দেশ বানাইয়া দেয়। আমরা জানি আমার মার আশেপাশে মায়ের আঁচলের ছায়া জানি আমরা এই দুনিয়া না পাইছি, জান্নাতে জানি আমার মার আঁচলের ছায়া আমরা থাকতে পারি। এটাই আমি সারা বিশ্বের জনগণের জানাই, সারা বিশ্বাস করে মানুষের আমি এটা জানাই। আর কিছু আমাদের বলার নাই। আমরা এতিম, আমরা মা ছাড়া, এইটাই আমাদের বলার। মা নাই, মা নাই, আমাদের চলো ঘাট হয়ে যাক, আমরা মা ছাড়া, আমরা মা না। ওখানে আমরা যত দুঃখ কষ্টের বাজে আমরা মনে করতাম কি আমার মা বেঁচে আছে, আমাদের মা বেঁচে আছে, কিন্তু ওখানে আমাদের একটাই সবখানে মনে করেন একটু হইলেও আমাদের কলেজায় কলেজায় ধাক্কা মারবে যে মা নাই, মা জেলে নাই, হসপিটালে নাই, দুনিয়ায় নাই, মা নাই। এইটাই আমাদের দুঃখ। আল্লাহ আমার মাকে আপনি বেহেশত নসিব করেন, আল্লাহ আমার মাকে আপনি হেদায়েত করেন, আল্লাহ আমার মাকে আপনি যত নোংরা আবর্জনা আমার মা ছিল, তারপর আমার মা আমাদের বলে নাই, আমার মা দেশকে বলে নাই, আমার মা বলছে আমার দুই সন্তান, আমার লক্ষ সন্তান। আমরা হইলে মনে করতাম আমার প্রস্তাব দিয়েছে আমি চলে যাই আমার দুই সন্তান নিয়ে। আমার মা বলছে না, আমি কেন যাবো, আমার লক্কার বিদেশে কোন জায়গা নাই, আমার মার মতন এমন আমরা হইতে পারবো না। আমার ভাইয়ের পাশে সবাই আপনারা জনগণ সারা বিশ্বের থাকবেন। আমার ভাই এতিম হয়ে গেল। আমার মায় বলেছে আমি লক্ষ সন্তান দেশে বিদেশে আমার কোনো জায়গা নাই। আজকে আমার মা তুমি তোমাদের ছাড়া আমরা দুনিয়ায় বাঁচতে চাই না মা, বাঁচতে চাই না মা, আমাদের তোমরা নিয়ে যাও মা। আল্লাহ, আমরা যদি সতদারি হই আল্লাহ, সততা হই আল্লাহ, আমার মার সাথে আমাদের আপনি নিয়ে যান আল্লাহ, আমাদের মার সাথে আমাদের মৃতক দিয়ে আল্লাহ, দুনিয়ায় আগে মরবো আল্লাহ, আমার মার সাথে থাকবো কিভাবে আল্লাহ, আমার মারে আল্লাহ আপনি ব্যস্ত নসিব করেন। আমার যেই ভাই বলছে বিদেশে কোনো জায়গা নাই, আজকে আমার মা কোন জায়গায় চলে গেল মা, আমাদের চাইরা তুমি কোথায় চলে গেল রে মা। মা তুমি কথা দিয়া কথা রাখো না, তুমি বলছো আমাদের ছেড়ে যাবা না, আজকে কেন আমাদের ছেড়ে চলে গেছো মা, তুমি কথা দিয়া কথা রাখো না, কেন আমাদের ছেড়ে চলে গেল? কোনদিন আর ফিরে আসবে না মা, তুমি আমাদের ছেড়ে বিদায় যাও নাই মা, আমাদের ছেড়ে খারাপ লাগলো না।
বাবারা আর কি বলছেন আমার মায়ের জন্য বলে, তো আমার মায়ের জন্য ইলেকশনটা দেখতে যাইতে পারে, এটাও আমি আল্লাহর কাছে মনে মনে দোয়া করছি। আমার মার আমি আর কিছু দিয়ে দিতে পারলাম না, আর আমার মায়ের শেষ দেখা আমি দেখতে দিছি। যখন মারে মেডিকেলে ভর্তি করে তখন আমি মার পাশে পাশে দৌড়ে গেছি, যাই আমার মারে দেখছি। আমার মারে যখন ওই গাড়িতে নামেছে, তখন উঠে নামে উঠাইছে, তখন নেতারা কইছে খালা আপনি কিসের জন্য আইছেন? আমি কইছি আপনি এটা কি করলেন? আমার মার আমি দেখতেছি, মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। তখন নেতা তারা আমার জায়গা দিছে, আমি ইনশাল্লাহ মন ভরে দেখছি। এখন আর ভাগ্য খুলে না মারে দেখার জন্য অনেক স্যার মনে দোয়া করতেছে, হ্যাঁ আল্লাহ রাব্বুল আলামিন তুমি রহমানের রহিম, তুমি যেভাবে তৈরি করছো তুমি এইভাবে রয়ে গেছো। আল্লাহ রে আল্লাহ খেয়া করো, বাবা গিনিরে দয়া করো তোমার উসিলাতে আল্লাহ। 17-18 বছর
উনি যখন দেশ চালিয়েছেন তখন দেশ
যখন অনেক ভালো আছে তখন আমি ছোট, তখন আমি বুঝি, তখন আমি মনে মনে, আমি কেউ লোকে প্রকাশ করি না, আমি তখন মনে মনে তারে ভালোবাসতাম, তখন আমি মনে মনে রাজনীতি করতাম, বুঝছেন? আমি গরিব মানুষ, অসহায় মানুষ, তখন কখন থেকে কখন কি হয়েছে আমি জানি না, এই জন্য আমি মনে মনে ভালোবাসতাম। এমনকি যখন বুঝেছি তখন আমি তার ধানের শীষে আমি কেউ লোকে প্রকাশ করি।
কি খালা, এই যে মৃত্যুর সংবাদ শুনে কোথা থেকে আসলেন আপনি?
আমি সুরমা থেকে আইছি।
কোথা থেকে আসছেন?
জি,
আচ্ছা, এখন কি কি নিয়ত করছিলেন তার জন্য?
আমি নিয়ত করছিলাম আমার মা যদি আল্লাহ বাচ্চা থাকে আমি মসজিদে 500 টাকা দিব, আর করবো না। আর যে কদিন হায়াত আছেন, যে কদিন রিজিক আছেন, এই কদিন দুনিয়া বাচ্চা খাইয়া গেছে, জনগণটা দেখে গেছে, এটাই আমরা একটা আর আরেকটা মনের মধ্যে কষ্ট রয়ে গেছে, সে জন্য বাংলাদেশের জন্য ইলেকশনটা দেখে যেতে পারে না, এটাই আমরা মনে কষ্ট, আর কোনো কষ্ট নাই।
এখন তার ছেলে দেশে ফিরছে, তার ছেলের উদ্দেশ্যে কি বলার আছে মাকে নিয়ে?
এটা তিনি জানে কি করবো, তার মারে কি করবো এটা উনি জানে, আর আল্লাহ পাক রাব্বুল আলামিন জানে, আর কেউ জানে না তার মারে কি করবো, আমি তো জানি না।
হসপিটালে ভর্তি হওয়ার পরে কতবার আসছিলেন দেখতে তাকে?
হায় রে বাবারা, কি কইতাম, কয়বার আইছি, কয়বার আইছি, আর কি কইতাম আর কি কর আছে, আমি অনেকবার আইয়া গেছি।
ভাই পিছনে কোন, আপনার সামনে তো কেউ নাই, আমার দিকে চেপে নিয়ে সামনে নিয়ে আসুন।
আমার মনটি, আমার মারে তুমি ভালো করে দাও, আমার মা যেন বাংলাদেশ আবার দেখতে যাইতে পারে, আবার যেন খারিতে পারে, তুমি হে তৌফিকটা দান করো।
আপনার কি ইচ্ছা, মাটি দেওয়ার জায়গা মানে কোথায় হলে ভালো হয় তার জন্য?
আমি চাই বাংলাদেশের ভিতরে আল্লাহ রাখুক, এবং তারেক জিয়ার বাবার পাশে, জিয়াউর রহমানের পাশে মাটি দোক, যেন আমাদের মাঝে থাকুক, আর সবাই যেন আমরা দেখতে পারি, এটাই আমরা চাই।
সুন্দর কথা কইছে খালা।
আমরা যেন আবার দেখতে পারি।
আলেমদের পাশে ছিল সেই শাপলা চত্বরের সেই গণহত্যার দিনে ঢাকাবাসীকে উনি অনুরোধ করেছিল যে ঢাকাবাসী আজকে এই আলেম সমাজ এবং এই ছোট ছোট শিশু বাচ্চাদের পাশে আপনি দাঁড়ান, সবাইকে বলেছিল খালেদা জিয়া। তো সেই খালেদা জিয়া আজকে মারা গেছে। দেশবাসীর কাছে আমার অনুরোধ, তার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে, গণতন্ত্রের জন্য যেন উনি আপোষহীন হয়ে থাকবে, গণতন্ত্রের জন্য যদি এশিয়া মহাদেশে যদি নোবেল পাওয়ার যোগ্যতা হয়ে থাকে নরওয়ের সেই নোবেল কমিটির জন্য খালেদা জিয়াকে মরণোত্তর নোবেল দেয়, এই আশাই করি। এবং নোবেল কমিটিকে আমি আশাবাদ ব্যক্ত করব যে আগামীতে যদি নোবেল দেয় গণতন্ত্রের জন্য, তাহলে খালেদা জিয়াকে যেন দেওয়া হয়।
দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি সরাসরি এভারকেয়ার হসপিটালের সামনে থেকে যেখানে।
রব্বুল আলামিনের কাছে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব। উনি যেরকম দুনিয়া থাকা অবস্থায় অবিসংবাদিত হয়ে গিয়েছিলেন এবং সকল শ্রেণী পেশার মানুষের নেত্রী হয়ে গিয়েছিলেন, আল্লাহ ওনাকে যে সম্মান দিয়েছেন দুনিয়ায়, মহান রাব্বুল আলামিন যাতে আখেরাতেও ওনাকে সম্মানিত করেন, উনি যাতে জান্নাতের সর্বোচ্চ মুকামে আল্লাহ ওনাকে আসীন করেন, সে দোয়াটি আপনারাও করবেন, আমরাও বেগম খালেদা জিয়ার জন্য সে দোয়া করব। এবং বেগম খালেদা জিয়া যে আমাদের জন্য আদর্শ রেখে গিয়েছেন যে বাংলাদেশের স্বার্থে তোমরা কোনো আপোষ করো না, বাংলাদেশের বাইরে ওনার কোনো ঠিকানা নেই, বাংলাদেশের বাইরে উনি থাকতে চাননি এবং আমাদের মা তিনি সেই কথা রেখেছেন, উনি বাংলাদেশের বাইরে কোনো ঠিকানা ওনার হয়নি এবং বাংলাদেশেই উনি চিরনিদ্রায় থাকবেন। আমরা মনে করব যে আমাদের নেত্রী আছেন এবং তার যে আদর্শগুলি সেটা আমরা অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
জীবন চলে যাচ্ছে।
ভাই, আস্তে আস্তে।
হয় নাই।
এখন হবে।
এখানে দেখে ভাই, এই যে ভাই।
মাধ্যমে জানতে পেরেছি। তবে
তোমারও বাঁচাইতে পারলাম না মা, তোমারও বাঁচাইতে পারলাম না মা। মা গো।
বিভিন্ন মতে মানুষকে হেনস্থা করা হয়েছে, হয়রানি করা হয়েছে। বাট বেগম জিয়ার কথা জন্য মানে কেউ যেন কোনো হেনস্থা
পারে বা সাহস, একবারে ভিন্ন মতের মানুষ আসলেও তাকে আমরা গ্রহণ হিসাবে গ্রহণ করবো। এটা আমি থাকবো। আমার একটা দাবি আছে, আমাদের সাথে একটা বন্ধুত্ব আছে, সেই জায়গা থেকে আমরা সকল দল মতের মানুষের জন্য নিরাপদ একটা পরিবেশ তৈরি করব। কেউ কাউকে ভুয়া বলতে পারবে না, কেউ কারোর বিরুদ্ধে হয়রানি করতে পারবে না। এক চরম শত্রু আসলেও তাকে আমরা গ্রহণ করব।
ইনশাআল্লাহ। এটি তারেক রহমানের সেই বক্তব্যতেই উঠে এসেছে যে প্রতিহিংসা রাজনীতি আমরা আর করব না।
হিংসা আমরা করছি না, আমরা করছি না। আমরা দেখেন, আমরা চাই আমাদের কাছে সবাই নিরাপদ থাকুক। আমি তো আমজনতা দলের বিএনপির পক্ষ থেকে কয়েকটা কোড আমি পড়ি। আপনার মির্জা ফখরুল ইসলাম আলমগীর ওনার নির্বাচনী এলাকায় গিয়ে বলেছিলেন যে তাদের দ্বারা আওয়ামী লীগের জন্য কোনো মিথ্যাগুলো মানে দিয়া রেখে খোঁচায় খোঁচায় মানুষের মধ্যে তিক্ততা তৈরি করা। একই পরিবারে এক ভাই বিএনপি, এক ভাই আওয়ামী লীগ করে, এক ভাই জামাত করে, এগুলো সবাইকে নিয়ে থাকতে হবে না, পরিবার থেকে কেউ বের করে দেয়, দেশটাও এরকম। এই জায়গা থেকে আগামীকালকে জানাজার নামাজ সবাইকে মিলে হবে। আমি আমার জায়গা থেকে সবাইকে আহ্বান জানাই, সকল দলের মানুষ, সকল মতের মানুষ, এবং নিরাপদে জানাজা নামাজে অংশগ্রহণ করবেন, আমরা বিশ্বাস করি এটা, এবং কেউ একটা টু শব্দ করবে না, এটাই আমাদের চেষ্টা থাকবে।
ধন্যবাদ।
হোসেন মার্কেট, আলী হোসেন মার্কেট আছে না?
আচ্ছা আপা, আপনি তো বোঝা যাচ্ছে যে আপনি দীর্ঘদিন রাজনীতি করেছেন, কাছ থেকে খালেদা জিয়াকে কখনো দেখা হয়েছে কিনা, তার সম্পর্কে কেমন জানাশোনা একটু বলুন।
হ্যাঁ, আমি কাছের থেকে হাতে হ্যান্ডশেক করছি, আমার টাকা দিয়েছে ওই যে কাকরাইল বেগম জি আমার নাম রুজি, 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 রুজি,
রোজি,
রোজি বেগম, রোজি।
রুজি। আমি বাড্ডার থেকে আসছি। আমি
আপনার নামটা কি রুজি না রুজিনা?
অনেক কষ্ট। রুজি, রুজি, রুজি।
রুজি।
আমার মনের ভেতর অনেক করে দিয়েছে শেখ হাসিনা, চিকিৎসা করতে চাই না। ওই তো পলাইলো, ওই তো পলাইলো, পরনের কাপড় লইয়া পলাই চাললি না। আমার নেত্রী, আমার মা, আমার মা, আমার মা তো ঠিকই বাংলাদেশে আছে, ঠিকই বাংলাদেশের জনগণের কাছে আছে, ঠিকই বাংলার জনগণ আজকে তারে মাথায় করে লয়েছে। প্রকাশ করে কাউরে কিছু বলতে পারে নাই, তিলে তিলে শেষ হয়েছে, তিলে তিলে। না বলছে জনগণের কাছে বলতে, না বলছে সন্তানের কাছে না বলতে, না বলছে আত্মীয় স্বজনের কাছে বলতে, তিলে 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 ক্ষয়। আয়া বয়া দেয় মেডিকেলের সামনে।
এই জিয়া পরিবার আর গোছানো হবে না। সাজানো একটা বাগান ছিল জিয়া পরিবারের, এক কাপড় পরাই আমার এর থেকে বাইর করে দোয়া করেন। আপনাদের কাছে দোয়া চাই, আমার মা খালেদা জিয়া আর আসবে না দুনিয়াতে, আর আপনাদের সামনে আর কোনোদিন বক্তব্য রাখবে না। আর একটা ফটো চাইব।
তার আগে যখন 2:30 2টার পরে ব্রিফিং হয় তখন ছিল, আমার হাজবেন্ড ছিল, এবং আমরাও লাইভে দেখেছি, তখনও দেখেছি। আর অসুস্থ থাকতো, আমরা মধ্যখানে 25 দিন মতো এখানেই থাকতাম, সকাল 6টা পর্যন্ত রাতের শেষ প্রতিদিন। আর 2 দিন আমি ম্যাডামকে সালাম দিয়েছি। প্রথম যে 2 দিন ছিলেন উনি, ওনার সাথে কথা বলেছি, আমার চাওয়া পাওয়ার কথা, ম্যাডাম আমার জন্য দোয়া করতে, আমি খসড়া মনোনয়নে আসিনি মা, তখনও বলেছি আমি চাপাই 44 2 আসনের মনোনয়ন প্রত্যাশী ছিলাম। আমি ওনাকে খুব ভালোবাসতাম, ওনার জন্য অনেক দোয়া করেছি ভাই। সবাই সারা বাংলাদেশের মানুষ দোয়া করেছে, সারা বিশ্বের মানুষ দোয়া করেছে।
আপা, খালেদা জিয়ার সাথে আপনার কোনো স্মৃতি যে খুব একটু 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 বোমটা নাম আজকের পত্রিকার লেভেলে রাখেন।
আছে ভাই, আমি ক্লাস 4-এ যখন আমি তখন আমাকে পাশ থেকে তুলে নিয়ে, কোলে তুলে নিয়ে আদর করে পাশের চেয়ারে বসাইছিলেন, তুমি এখানে বসো, তুমি রাজনীতি করতে হবে, ভবিষ্যতে তোমাকে নেতৃত্ব দিতে হবে। আমি যখন কথা বলছিলাম, স্পিচ দিচ্ছিলাম, কবিতা আবৃত্তি করছিলাম, তখন উনি আমাকে ডেকে অনেক আদর করেছিলেন এবং দোয়া করেছিলেন ভবিষ্যতে তোমাকে নেতা হতে হবে। তার অনুসারে আমরা যারা তাকে বিশ্বাস করি, ভালোবাসি, তার আদর্শকে লালন করি, শহীদ জিয়াউর রহমানের আদর্শকে যেমন লালন করি, আমরা ম্যাডাম খালেদা জিয়াকে অনেক ব্যক্তিগতভাবে পছন্দ করি, ভালোবাসি। তার সাথে যত আন্দোলন সংগ্রামে, এই যে তাকে মুক্তির আন্দোলন বলেন, যত আন্দোলন মধ্যে সংগ্রামে গেছে, একটা কোনো দিন নাই।
কারাবন্দি করেন, তখন থেকে কিন্তু তিনি দলের দায়িত্ব তিনি নিয়েছেন এবং পরিচালনা করছেন। তার নেতৃত্বে 23-এর আন্দোলন, পরবর্তীতে গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে ফ্যাসিস্ট গভর্নমেন্টের বিদায় হয়েছে। আমি না, সমগ্র জাতি বিশ্বাস করে এই সংকটকালীন সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেভাবে চলে যাবেন, এটা
আর আমাদের নেত্রী ফিরে আসবে না। আজকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছে তোমার নেত্রী এখানেই আছে, আর ফিরে যাবে না। ধন্যবাদ।
আচ্ছা, আরেকটা কোশ্চেন, এই পয়জনিং এর কথা বললেন যে ওনাকে আসলে সোলো পয়জনিং এর মাধ্যমে মৃত্যুর কোলে ঢেলে দেওয়া হয়েছে। আবার বিভিন্ন সময় আপনাদের বিভিন্ন নেতাকর্মী সহ বেগম খালেদা জিয়া সহ অনেকের উপরে অনেক ধরনের নির্যাতন করা হয়েছে, কিন্তু আজকে কিন্তু তাদের নেতাকর্মী সহ আওয়ামী লীগ সহ ছাত্রলীগ সহ তাদের বিভিন্ন নেতাকর্মীর ফেসবুক পোস্ট থেকে তার বিভিন্ন সুনাম সহ আমরা তাকে তার শোক জানাতে দেখতেছি। এই সম্পর্কে আপনারা কি বলবেন?
ধন্যবাদ। আমি আপনাদেরকে স্পষ্টভাবে বলি, আল্লাহ যদি কাউকে সম্মান দেয় সেই সম্মান কেড়ে নেওয়ার মালিক কেউ না। আজকে আপনারা দেখেছিলেন যখনই তিনি অসুস্থ তখনই কিন্তু বাংলাদেশের ধর্ম, বর্ণ এবং দল মত নির্বিশেষে সকলে বলেছিল বেগম খালেদা জিয়া শুধু বিএনপির না, বেগম খালেদা জিয়া হচ্ছে বাংলাদেশের অভিভাবক, সকল দলের অভিভাবক এবং তিনি বাংলাদেশের একটা প্রতীক। এবং সেইটা কিন্তু জিয়াউর রহমানের ক্ষেত্রেও দুই একজনের তর্কের খাতিরে বলল, জিয়াউর রহমানকেও কিন্তু সকলে সম্মান করে কথা বলেন এবং তিনি যে বাংলাদেশের অনেক পরিবর্তন করেছিলেন, অল্প সময়ের মধ্যে বাংলাদেশের উন্নয়ন করেছিলেন, সেটাও বলেছে। আজকে আপনি একটি ভালো কথা বলেছেন, আমিও দেখেছি আমার এলাকার প্রতিটি আওয়ামী লীগের ভাইরা বলেন, জামাতের যারা বড় নেতা আছে, জাতীয় পার্টি, সকল দল আমি যাদেরকে চিনি তারা সবাই বেগম খালেদা জিয়ার বিভিন্ন প্রশংসা করে বিভিন্ন বক্তব্য পর্যন্ত তারা ছেড়েছে এবং তাকে জান্নাত নসিব হোক এই কথাও তারা লিখেছেন। এবং আমরা দেখেছি বাংলাদেশে অনেককে মৃত্যুবরণ করলে আলহামদুলিল্লাহ লেখে, আল্লাহর নাম লইয়া আমাদের নেত্রীর এইটা কেউ লেখে নাই, সবাই লেখছে, শোক সংবাদ লেখে, তার জন্য দোয়া করতেছে, তার জান্নাত কামনা করতেছে এবং সকলেই প্রশংসা করতেছে, গুণগান গাইতেছে। খালেদা জিয়ার একটা বদনাম কেউ বলতেছে না। এটাই মহান আল্লাহর কাছে আমরা চেয়েছিলাম যে হে আল্লাহ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে কাজগুলো করে গেছে তার আদর্শ নিয়েই তার সহধর্মিনী বেগম খালেদা জিয়া করেছেন। এবং আপনারা দেখেছেন যে বেগম খালেদা জিয়া যে আপোষহীন এবং তিনি তাকে দোয়া কামনা করতেছে, সেইভাবে পোস্ট দিচ্ছে। আমি মনে করি যে বেগম খালেদা জিয়া সারা বিশ্বের কাছে যেমন গ্রহণযোগ্য, বাংলাদেশের কাছেও গ্রহণযোগ্য থাকবে। ইতিমধ্যে আগে যখন চিকিৎসায় গিয়েছিল তখন কিন্তু আপনারা দেখেছেন যে বেগম খালেদা জিয়াকে দুবাই থেকে, কাতার থেকে, তাকে অনেক দেশ থেকে অ্যাম্বুলেন্স দিতে চেয়েছে, কারণ ভালোবাসা, তাকে ভালোবাসত। তাই আমরা একটা যেন জান্নাতের সর্বশ্রেষ্ঠ মাকাম দান করে, এটাই আপনাদের কাছে চাওয়া এবং আপনারা ইতিমধ্যে করতেছেন, বলতেছেন, সভা সমাবেশও আগেও বলেছেন এবং এটা ইনশাল্লাহ হবে। আমি কারো বদনাম করতে চাই না। আর এই স্লো পয়জনিংও আমি বলেছি, আসলে কষ্টে বের হয়ে গেছে একটু, এটাও আমি বলতে চাই না। কেন বলেছি আপনারা জানেন যে বিশ্বে কোনো জায়গায় নিম্ন আদালতে সাজা হলে সেই উচ্চ আদালতে সেই সাজা কিন্তু থাকে না, কম হয় বা একেবারে থাকেই না। অথচ এই বাংলাদেশে এমন একটা ক্যাঙ্গারু কোর্ট হয়েছিল, এই কোর্ট সেই কোর্ট, একজনের পেডিকেট হয়েছিল যে বেগম খালেদা জিয়ার নিম্ন আদালতে একটা মিথ্যা মামলা, যে টাকা 2 কোটি টাকা 10 কোটি টাকা হয়েছিল, সেই মামলায় আবার যে উচ্চ আদালতে ডাবল করে দিল। এটা পৃথিবীতে কোথাও নাই, এটা রেকর্ড। তাই এই কষ্টে বলতেছি, আমার নেত্রী কখনো মানুষের নামে বদনাম বলে না। আমার নেত্রীকে যখন এক কাপুরে 40 বছরের স্মৃতি বিজড়িত বাড়ি থেকে বের করে দিয়েছিলেন, তিনি শুধু বলছে যে হ্যাঁ আল্লাহ, আমি কার কাছে নালিশ দেবো, কার কাছে বিচার দেবো, আপনার কাছে বিচার দিলাম, আপনি বিচার করবেন। আমার 40 বছরের স্মৃতি বিজড়িত বাড়ি থেকে আমাকে এক কাপড়ে বের করে দিয়েছেন। এটাই হচ্ছে বেগম খালেদা জিয়া। তার মধ্যে কোনো হিংসা নাই, তার মধ্যে কোনো বিদ্বেষ নাই, তার মধ্যে অহংকার নাই। তিনি গৃহিণী থেকে বাড়িতে বাড়িতে গিয়ে, রাস্তায় রাস্তায় গিয়ে, এই নৌকায় চড়ে বাসনে ভাত খেয়ে এই বাংলাদেশের গণতন্ত্র উদ্ধার করেছিলেন 9 বছর আন্দোলন সংগ্রাম করে। ইনি হচ্ছেন বেগম খালেদা জিয়া। এবং সত্যিকার অর্থে আল্লাহ তাআলা তাকে সম্মান দিয়েছে। সেই গৃহিণী থেকে তিনি রাষ্ট্রপ্রধান হয়েছিলেন, রাষ্ট্রনায়ক হয়েছিলেন এবং সর্বশেষ তিনি মাদার অফ ডেমোক্রেসি পেয়েছেন, আপসীর নেত্রী ছিলেন এবং দেশপ্রেমিক নেত্রী। এবং তিনি যে বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, প্রথম মহিলা মুক্তিযোদ্ধা, এটা কিন্তু একেবারে আজকে স্পষ্ট হয়েছে। এবং তার সাথে সাথে আজকে আমি বিভিন্ন ফেসবুকে দেখেছি এই শিক্ষার্থীদের, মেয়ে শিক্ষার্থীদের পড়াশোনার জন্য যে উনি উপবৃত্তি দিয়েছে, দেশের অনেক সুবিধা হয়েছে। এই মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় করেছে, এই মুক্তিযোদ্ধাদের ভাতা, বিধবা ভাতা, বয়স্ক ভাতা, এই সকল ভাতাগুলো তিনি প্রচলন করেছিল। এটা ইতিহাসে সবসময় থাকবে। জিয়াউর রহমান যেমন করেছিলেন, বিদেশের জনশক্তি রপ্তানি করেছিলেন, বিভিন্ন খামার করেছিলেন এবং গার্মেন্টস করেছিলেন।